এটা ছিল মেঘলা সন্ধ্যা। আমাদের গ্রামের শেষ মাথায় দাঁড়ানো সেই পুরনো বাড়িটার দিকে অদ্ভুতভাবে হাঁটছিল একজন লোক। তার নাম ছিল কালিম চাচা। সারা গ্রামের মানুষ তাকে ভয় পেত, কিন্তু কেন? আজ রাতে সেই রহস্যের পর্দা উঠবে। কালিম চাচা বাড়ির মধ্যে ঢুকলে গ্রামের মানুষের মনে নানা প্রশ্ন উদয় হতে থাকে। কেউ কেউ বলে তাকে দেখলেই চোখের সামনে অদৃশ্য হয়ে যায়, আবার কেউ বলে সে রাতে অদ্ভুত আওয়াজ শোনা যায়। তার অদ্ভুত কাজকর্মে আমাদের মতো সাধারণ মানুষ দিশেহারা। মধ্যরাতে হঠাৎ এক বিকৃত হাসির আওয়াজ এবং ভয়ে কাঁপতে থাকা কুকুরদের শব্দ আমাদের গ্রামকে ভরে তোলে। কিচ্ছু বুঝতে পারছিলাম না। সবাই শুনছিল সেই আতঙ্কিত কান্না, কিন্তু কেউই সাহস করে দেখতে যায়নি। কিন্তু আমাদের রানা, ১৭ বছরের ছেলেটি, সবকিছু সাহসের সঙ্গে দেখছিল। সে বুঝতে পেরেছিল কিছু অস্বাভাবিক ঘটছে, আর সে একাই সেই ভয়ঙ্কর বাড়ির দিকে যেতে প্রস্তুত। হঠাৎ কালিম চাচা তার আসল রূপ ধারণ করল। তার শরীর ভেসে উঠল, চোখগুলো লাল রক্তের মতো জ্বলছিল। তিনি এক নিঃশব্দ ঘোস্টে পরিণত হলেন এবং সেটা দেখে রানা ভয়ে কাঁপছিল, কিন্তু কিছু করতে পারছিল না। রানা দ্রুত পালিয়ে এসে আমাদের বলল যা সে দেখেছে। তার সাথে একটি পুরনো খুলি এবং একটি বই ছিল। ওই বইয়ে কালিম চাচার আসল ইতিহাস লেখা ছিল। আমাদের কাছে এখন প্রমাণ ছিল, আর গ্রামবাসীরা বিশ্বাস করতে বাধ্য হল। কিন্তু গল্প শেষ হয়নি। সেদিন থেকে গ্রামের উপর ঘোরাঘুরি করে কালিম চাচার আত্মা। সূর্যাস্তের সময় মাঝে মাঝে তাকে আবার দেখা যায়, এক লম্বা ছায়ার মতো আমাদের দিকে তাকিয়ে। এর মানে কালিম চাচা কোনোদিনও আমাদের গ্রাম ছেড়ে যাবে না।